Hello friends, welcome back to my channel Early Learn with DD. আর বন্ধুরা, আজকে মাম্মাম বসেছে আর মাম্মামের সামনে একখানা পুরো পেজ দেওয়া হয়েছে, মানে একটা বোর্ডে সমস্ত ড্র করে দেওয়া হয়েছে। আর উপরে হেডিং দেখে তোমরা বুঝতে পারছো যে উপরে হেডিং এ কি লেখা আছে। উপরে হেডিং এ লেখা আছে সঠিক বর্ণ লেখো, মানে ছবি দেখে বর্ণ বসাও। এটা খুবই ইজি, যারা অ আ ক খ শিখছো তাদের জন্য এটা খুবই একটা সহজ এবং খুবই একটি মজাদার গেম, আর তার সাথে তোমরা পড়াশোনাটাও শিখতে পারবে। তাহলে প্রথমে মাম্মাম বলবে যে মাম্মাম প্রথমে ওটা কিসের ছবি দেখতে পাচ্ছ, বলো ওটা কিসের ছবি দেখতে পাচ্ছ? প্রথমে ছবিটা অজগর।
অজগর।
তাহলে বন্ধুরা তোমরা বুঝতেই পারছো এখানে সমস্ত স্বরবর্ণ দিয়েই আছে। তো স্বরবর্ণ তোমরা জানো সবাই, স্বরবর্ণ হচ্ছে অ থেকে ও পর্যন্ত হচ্ছে স্বরবর্ণ। হুম, তাহলে মাম্মামও খুব এক্সাইটেড, দেখতেই পাচ্ছ মাম্মাম লেখার জন্য একদম আগ্রহী। তো বন্ধুরা আজকে তোমাদেরকে দেখাবে মাম্মা প্রতিটা ছবির পাশে সঠিক বর্ণ, মানে প্রতি ছবির পাশে কি বর্ণ হবে।
অজগর।
হ্যাঁ, তাহলে মাম্মাম চলো আমরা এবার স্টার্ট করি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে প্রথমে ছবিটা কি আছে আরেকবার লাউডলি বলে দাও।
অজগরের।
অজগর। তাহলে বলো অয় অজগর, পুরো লাইনটা বলো,
ওই ওই অজগর আসতে তেরে।
এদিকে ক্যামেরার দিকে তাকিয়ে বলো,
ওই অজগর আসতে তেরে।
লিখে দাও সুন্দর করে মাত্রা দিয়ে অ লিখে দাও। হুম, করো, গুড। তাহলে মাম্মাম আজকে লিখেছে, মাম্মাম নতুন নতুন অ আ শিখছে, তাহলে মাম্মাম আজকে লিখেছে অয় অজগর আসছে তেড়ে। তারপর এটা কি এসের ছবি আছে মাম্মাম?
আয় আমি খাবো পেরে।
হ্যাঁ, তাহলে এবার এখানে তাহলে কি লিখতে হবে?
আ
আ, ভেরি গুড, লেখো সুন্দর করে মাত্রা দিয়ে আ লিখবে। তো বন্ধুরা তোমরাও এরকম ঘরে নিজেরা লিখবে, আর যারা প্যারেন্টসরা আছো তাদেরকেও বলছি যে সবসময় অ আ অ আ খাতা লিখতে দিলে তাদের কিন্তু লিখতে ভালো লাগবে না। এরকম মাঝে মধ্যে একটু ছবি ছাওয়া এঁকে দিয়ে যদি ওদের লেখানো যায় তাহলে ওদের কিন্তু ভীষণ ভালো লাগবে। তাহলে এখানে মাম্মাম লিখলো
আ
আ, আয়ে আমটি আমি খাবো পেরে। দেখো এখানে ওর কি মিস্টেক হলো, এখানে আয়ের দাগটা কোথায় গেল? প্রথমে আয়ের এখান থেকে নিচে নামতে হবে, তারপর দাগটা উঠবে, তারপর আরেকটা দাগ উঠবে যেখানে এটা ওপর থেকে কাটা হবে, এখান থেকে কাটা নয়, এইটা আয়ে আমটি আমি খাবো পেরে। তারপরে কি হয়, এখানে আমি একটু ঘুরিয়ে দিয়েছি যাতে মাম্মাম এটাকে রিকগনাইজ করতে পারে। আয়ের পরে কোনটা হবে বলো, ওটা কি হবে বলো, ওটা কি হবে, এটা কিসের পিকচার বলো?
হ্যাঁ, দীর্ঘ।
দীর্ঘই। তাহলে আয়ের পরে কি দীর্ঘই হবে? আয়ের পরে কি হবে?
তারপরে
বলো। আ, অ, আ, তারপর হর্ষই।
অ আ হর্ষই।
তাহলে হর্ষই কি হবে? হর্ষইতে,
হর্ষইতে ইঁদুর যায় না ভয়ে মরে।
হ্যাঁ, তাহলে এখানে কি লিখতে হবে?
হর্ষই।
হ্যাঁ, লেখো। হুম, তাহলে মাম্মাম এখানে অলরেডি লিখে দিল হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। তারপরে কি হবে?
দীর্ঘইতে ঈগল পাখি পাছে মরে, পাছে ধরে।
পাছে ধরে। ওকে, লেখো, সুন্দর করে দীর্ঘই লেখো। হুম হুম, ওকে ওকে। তো মামা পাকা হাতে লিখেছে দীর্ঘই। দীর্ঘইটা ঠিক হয়নি, এটা হবে এখান থেকে যেখানে তুললো এটাকে এরকম করে ঘুরিয়ে এটাকে তুলে দিতে হবে। তো যারা বন্ধুরা শিখছো তারা দেখবে দীর্ঘই মাত্রা বড় দেবে, দিয়ে ঘুরিয়ে এটাকে নামাবে, দিয়ে এখানে তুলবে, তুলে এটাকে ঘুরিয়ে দাগের সাথে এরকম করে তুলবে, তাহলে এটা দেখতে সুন্দর লাগবে দীর্ঘই। তারপর
তারপর
হুম, কি ওটা বলো?
হর্ষতে উঠ চড়েছে মুখটি তুলে,
হ্যাঁ, লিখে দাও, সুন্দর করে হস্যু লেখো। হুম, তারপর
দীর্ঘটা আছে ঝুলে।
হ্যাঁ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। তাহলে লিখে দাও, এখানে কি লিখবে তাহলে?
দীর্ঘ
Very good. সবার আগে মাত্রা দেবে, তারপরে বর্ণটা লিখবে, তাহলে কিন্তু বর্ণটা সুন্দর হবে। তাহলে এটা কি লিখলে তাকে বলে দাও, ক্যামেরা দিয়ে তাকে বলে দাও।
দীর্ঘ
দীর্ঘতে দীর্ঘটি,
দীর্ঘটি আছে ঝুলে।
Very good. তারপরে কি আছে? তারপরে কোনটা হবে বলো? লি হবে না রি হবে?
লি
রি হবে। তাহলে রিতে কি?
লিতে
হুম, ঋষি মশাই বসেন পূজায়, ঋষি মশাই বসেন পূজায়।
ঋষিমশাই পজে পুজোয়।
তাহলে কোথায় লিখবো আমরা রি? এইখানে লেখো, সুন্দর করে আগে রি লেখো।
এখানে
হ্যাঁ, হুম হুম, তোলো তোলো তোলো, তুলে ঘোরাও। হ্যাঁ, এবার সামনে ডানাটা দাও।
রি, রিতে ঋষিমশাই বসেন পূজা। তো বন্ধুরা, যেহেতু মাম্মামও নতুন শিখছে, তো মাম্মামার হ্যান্ডরাইটিংটা এখনো সুন্দর হয়নি, তো তোমাদের আমি সুন্দর করে একটা রি দেখাচ্ছি, যেটা রি এইরকম ভাবে হয়। রিতে ঋষি মশাই বসেন পূজায়। না, তারপর তারপরে কি হবে?
এক
না, ওটা লেখো, লিটা লেখো। হুম, সুন্দর করে লি লেখো। Very good. হ্যাঁ, লিতে
দিতে
লিকারটি ডিগবাজি খায়।
লিকাটি ডিগবাজি খায়।
তারপর পিকচার দেখাও। তারপরে কি পিকচার বন্ধুরা দেখতে পাচ্ছ? কিসের?
একতারা, এতে একতারা,
একতারা বলো। ইয়েস, এতে একতারা লেখো।
একতারা।
এ সুন্দর করে বড় করে লেখো। হুম, ঠিক আছে। হ্যাঁ, সরে যাও, দেখতে দাও। এতে একতারা মামাম লিখেছে। তারপর
তারপর ওইতে ওই দেখো, ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওই দেখো ভাই, ভেরি গুড। তাহলে এখানে ওই লিখে দাও। হুম, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। এই প্রতিটা বর্ণই আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ এটা তো মাম্মামের লেখা। এই যে এটা হচ্ছে ওই, এইরকম করে লেখা তোমরাও চেষ্টা করবে, মাম্মামকেও বলা হয়। তো যাই হোক, এখন মাম্মাম হচ্ছে না, হট করে বই বোর্ডে লিখছে তো, তো যাই হোক এরকম করে তোমরা লেখার চেষ্টা করবে। এটা মাম্মামের হ্যান্ডরাইটিং, তার পাশে আমি আরেকটা হ্যান্ডরাইটিং দেখালাম যেটা তোমরা কপি করতে পারো। তারপরে কিসের ছবি আছে মাম্মাম বলে দাও।
না ধরবে গলা,
হ্যাঁ, ওটা আছে ওল। তাহলে ওল হবে কি দিয়ে? কি দিয়ে? ও দিয়ে। ওল খেও না ধরবে গলা।
ও দিয়ে ওল খেয়েও না ধরবে গলা।
লেখো, উঁচু করে লেখো, একটু উপর থেকে লেখো, এখান দিয়ে লেখো।
ওপর থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
এদিক থেকে
তাহলে বন্ধুরা লিখলো ওতে ওল খেও না ধরবে গলা। তারপরে কিসের ছবি আছে এটা?
ওষুধ খেতে মিছে বলা।
কিসে?
ওতে ওতে
ওতে। হ্যাঁ, ওতে ঔষধ খেতে মিছে বলা। লিখে দাও এখানে ও। গুড।
হুম, মিডিল থেকে, মিডিল থেকে, হ্যাঁ। দেখো এই জিনিসটা এরকম করে তুলবে না, এই জিনিসটা যত সুন্দর করতে চাও এই জিনিসটা করবে। তাহলে এখান থেকে আমি আরেকবার করে সবকটা বর্ণ বলে দিচ্ছি। তাহলে ফার্স্ট আমি আরেকবার বলে দিই, অতে অয় অজগর আসছে তেরে, আয় আমটি আমি খাবো পেরে, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে, হর্ষতে উট চলেছে মুখটি তুলে, দীর্ঘতে দীর্ঘ উটি আছে ঝুলে।
ওই অতে অজগর আসতে পেরে, আয় আমটি আমটি আমি খাবো পেরে, হর্ষইতে ইঁদুর ছানা ভয় মরে, পাখি ধরে, মুক্তি তোলে, দীর্ঘটি আছে ঝুলে,
তোমরা দীর্ঘ, এই যে দীর্ঘ উটি আছে ঝুলে। রিতে রিতে ঋষি মশাই বসেন পূজায়, লিতে লিকার যেন ডিগবাজি খায়, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে, আমি এখানে একতা রেখা খুব ছুটেছে, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওতে ওল খেও না ধরবে গলা, ঔতে ঔষধ খেতে মিছে বলা।
দীর্ঘটি আছে ঝুলে, রিতে ঋষি মশাই বসেন পূজায়, লিতে লিকার জন্য ডিগবাজি খায়, এতে এতে ছুটেছে, ওইতে ওইতে দেখো ভাই চাঁদ উঠেছে, ওতে ওল খোলা ধরবে গলা, ওতে ঔষধ খেতে মিছে বলা।
তাহলে বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ মামা বলে দাও কি করতে হবে, লাইক করবে আর
লাইক করবে আর subscribe করবে।
হ্যাঁ, আর যারা এখনো subscribe করনি প্লিজ subscribe করবে। আর আজকের মতন বাই বাই করে দাও, bye Bye.
Bye bye.
ঠিক কালকে দেখা হবে এই সময়।